হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে সকালে টিফিন বানিয়েছিলাম আমার ছেলের আবদারে। ব্রেড দেখে আর ময়দা দেখে এগুলো দেখে বুঝতেই পারছো যে আমি স্যান্ডউইচ বানাবো। কিন্তু আমরা স্যান্ডউইচ বলি ঠিকই, কিন্তু এটাকে বলে তোমার ব্রেড পকোড়া, যেটা আমার ছেলে অনেক দিন ধরে বলছে, মানে পাগল করে দিচ্ছে, খাবো খাবো খাবো। ওই জন্য ছেলের জন্য বানানো আজকে বানিয়েই ফেললাম। হ্যাঁ দেখো আজকে ব্রেড নিয়েছি, ব্রেডের সাথে সাথে আলু সেদ্ধ নিয়েছি, আলু সেদ্ধটাকে মাখিয়েছি, আর ডিম সিদ্ধ করেছিলাম, ডিম সিদ্ধটাকে ঘষে নিয়েছি। এবার দেখো স্যান্ডউইচের আকারে তেচড়াভাবে কাটবো। প্রথমে ভুল করছিলাম, কিন্তু তেচড়াভাবেই কাটবো। কাটার পর দেখো এবার আমি বেসনের গোলা নিয়ে নিয়েছি। এইদিকে বেসনের গোলার মধ্যে যেগুলো দিয়েছি, লবণ, তোমার লঙ্কার গুঁড়ো, এগুলোই দিয়েছি, কারণ আমার ছেলে বেশি কিছু খেতে পারে না, আমার ছেলে বেশি রিচ খেতে পারে না, ওর জন্য ওর হিসাব মতনই আমি করেছি। তোমরা বাড়িতে যদি করো তাহলে কিছু অ্যাড করে করতে পারো। হ্যাঁ এই দেখো কেটে নিয়েছি সবগুলো বেশ সুন্দর করে। এবার বেসনের মধ্যে সব গুলিয়ে ব্যাটারটা দিয়ে এবার ডোবা তেলের মধ্যে এক এক করে সব ছেড়ে দেবো। হ্যাঁ দেখো সুন্দরই ভালোই হয়েছে বেশ ইয়েটা, তেচড়াভাবে কাটাটা। দেন এবার ছেড়ে দিলাম তেলের মধ্যে ছেড়ে এবার যে লাল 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 হয়ে আসবে, এবার আমি সেগুলোকে নামিয়ে দেবো। হ্যাঁ এবার আমার যেহেতু ছোটো কড়াই না, বেশি বড় কড়াই না, ওর জন্য আমি এই দুটো দুটো করেই ছাড়বো। দুটো দুটো করে ছেড়েই তারপরে দেখাবো। মানে পাগল করে দিচ্ছিলো, মানে প্রত্যেকটা দিন যে মা করো মা করো মা করো। ফাইনালি আজকে করেই ফেললাম। হ্যাঁ ভালো লাগে না, প্রত্যেকদিন ওর স্কুল থাকে, ওর পড়া থাকে, এবার আমি সকালবেলা পড়তে বসাই, ওর জন্য এই জিনিসগুলো হয়ে ওঠে না সত্যি কথা বলতে। কিন্তু আজকে আমি কি করেছি, আজকে আমি যেহেতু আজকে ছুটি, গান্ধী বার্থডে আর মহালয় দুদিন একদিনেই পড়েছে, ওর জন্য আমি কি করেছি, আজকে যেহেতু ছুটি ওর জন্য আমি ভালোভাবে ওকে পড়িয়ে নিয়েছি সকালবেলা। এবার আমাদের হাতে অনেক টাইম, ওর জন্য চলো আজকে ভাবলাম সন্ধ্যাবেলা করবো, সন্ধ্যাবেলা না করে এখনই করে খাইয়ে দিই। ওর জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি যে কেমন করে করতে পারলাম। যদি মনে হয় না ভালো করেছি তোমাদের মতন, যদি ভালো হয়ে থাকে প্লিজ কমেন্ট আর লাইক করে দিও গাইস। এ দেখো আমি এক এক করে সব ভেজে নেব সুন্দরভাবে। দেখো কালারটাও ব্রাউন টাইপের কালার এসছে। হ্যাঁ এরকমই ভাজলে মনে হয় ভালো হয়। হ্যাঁ এই দেখো পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে। কিষান সস নিয়েছি, সস নিয়ে এবার ছেলেকে খেতে দেবো। দেখো ছেলের এক্সপ্রেশনটা কীরকম থাকে গাইস। ছিটছে।
হ্যাঁ দেখো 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 দেখো, খেয়ে বলবে, খেয়ে এবার বলবে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, বিশ্বাস করো খুব মচমচে হয়েছে, মানে ইয়েও হয়নি, নরম নরমও হয়নি, খুব মচমচে হয়েছে। ও সরি সরি সরি, আমি বলতে ভুলে গেছি, বেসনের সাথে না একটু চালের গুঁড়োও অ্যাড করেছিলাম। হ্যাঁ এ দেখো খাচ্ছে, ও তিনটে খেয়ে নেবে, এত ভালো লেগেছে ও তিনটেই খেয়ে নেবে। বলছে যে মা এগুলো আমিই খাবো, আমি এত সুন্দর বানিয়েছো যে আমি এটা ভুলতেই পারছি না।